জামায়াত কেন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে না, এটা নিয়ে বিশ্লেষণের শেষ নেই। জামাত নেতাকর্মী, জামাতের সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের মধ্যে এখনও প্রশ্ন যে কারণটা কি। জামাতের লোকজন সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য, তাদের পছন্দ হোক বা না হোক। আর জামাতের নেতাকর্মীরা সুশৃঙ্খল, তারা সাংগঠনিক শৃঙ্খলায় বিশ্বাসী, এ কারণে সিদ্ধান্ত মনোপুত না হলেও তারা সিদ্ধান্ত মেনে নিচ্ছে, মেনে নেওয়ার ঘোষণা দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলে আনুগত্যের ঘোষণা দিচ্ছে। কিন্তু কারণগুলো কিন্তু সব স্পষ্ট হচ্ছে না। দু একটা কারণ মাওলানা আব্দুল হালিম বলেছেন, আমি কিছু ব্যাখ্যা দিয়েছি, আরও কিছু কিছু কারণ আসছে। এখন কেন জামাত উপজেলা নির্বাচন বর্জন করছে, এর কারণ সম্বলিত একটা রিপোর্ট কালবেলা করেছে জামাত নেতাদের সাথে আলাপ করে। চার কারণে পিছু হটল জামাত, তার মানে চারটি গুরুত্বপূর্ণ কারণ কালবেলা আইডেন্টিফাই করেছে। এটা একটু বিশ্লেষণ সহ জানানো দরকার এবং জামাতের নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী সবার কাছে এগুলো পৌঁছে দেওয়া দরকার আমি মনে করি। কারণ জামাত সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্ত অন্ধভাবে নেতাকর্মীরা আনুগত্য করে মেনে নিবে, এটা জামাতের ধ্বংসের জন্য এটাই যথেষ্ট। বরং সিদ্ধান্ত কেন নিয়েছে যুক্তিটা উপলব্ধি করে যৌক্তিকভাবে যাচাই বাছাই করে যদি মেনে নেয়, তাহলে সেটা একটা গণতান্ত্রিক দলের জন্য কল্যাণকর। মাওলানা মওদুদীও এই দৃষ্টিভঙ্গি শিখিয়েছেন যে অন্ধ আনুগত্য একটা দলকে ধ্বংস করে, অন্ধ আনুগত্য করা যাবে না। এজন্য জামাতের লোকজন যারা উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন সংগঠন আনুগত্য করে, তাদেরকে কারণ বিশ্লেষণ সহ আনুগত্য করাটা জরুরি। তো দেখি এখানে কতটুকু তাদের চাহিদা মেটাতে পারি বা কারণ জানাতে পারি। অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কারণ জানবেন এই আলোচনা থেকে দর্শক। উপজেলা নির্বাচনে অংশ নেওয়া থেকে পিছু হটল বাংলাদেশ জামায়াত ইসলামী। যেসব নেতা নির্বাচনে প্রস্তুতি নিচ্ছিলেন বা প্রস্তুতি ছিলেন, এরই মধ্যে তাদের প্রার্থী না হতে বারণ করা হয়েছে। জামাতের নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার এই সিদ্ধান্ত হয়। কেন্দ্রের এই সিদ্ধান্ত স্থানীয় দায়িত্বশীল নেতারা তৃণমূলে জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রত্যাহার করতে বলা হয়েছে, এটা জানেন আপনারা। তবে এই বিষয়ে জামাত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। আনুষ্ঠানিক ঘোষণা কেন দিবে? জামাত তো নির্বাচনে অংশগ্রহণ করারও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, অতএব ফিরে আসার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার প্রশ্নই আসে না। দলীয় সিদ্ধান্ত না থাকলেও দেশের বিভিন্ন এলাকায় জামাতের অনেক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। সম্ভাব্য প্রার্থীরা স্থানীয়ভাবে নানা রকম প্রচারণা গণসংযোগ করেছিলেন। বিশেষ করে রোজার মধ্যে ঈদুল ফিতরে তারা ব্যাপক গণসংযোগ করেছেন। দলটির নেতারা বলছেন, মূলত বেশ কিছু কারণে বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে যাচ্ছে না জামাত। তার মধ্যে মোটা থেকে চারটি কারণের কথা বলছেন নেতারা। কারণগুলো হচ্ছে মানুষের ভোটাধিকার প্রয়োগে ক্ষমতাসীনদের হস্তক্ষেপ, বর্তমান নির্বাচন ব্যবস্থা ও পরিবেশের প্রতি জনগণের আস্থার সংকট, গণতন্ত্র না থাকা, উপজেলা নির্বাচনে অংশ নিয়ে অবৈধ সরকারকে বৈধতা না দেয়া।
এখন এই যে চারটা কারণের কথা আপনারা শুনলেন, এই কারণ এটা আগেও ছিল, এখনও আছে। তাহলে এই কারণগুলো জামাত আগে কেন বুঝেনি? নির্বাচনের মাঠে যে নামিয়েছে তাদের নেতাদের, মাঠে নামার আগে কেন তারা এই কারণগুলো বোঝেনি? এই কারণগুলো তো নতুনভাবে সৃষ্টি হয়নি, এই কারণগুলো তো গত পনেরো বছর যাবৎ আছে। এটা হচ্ছে জামাতের একটা দুর্বলতা, ব্যর্থতা। বিএনপির সাথে সম্পর্কের উন্নয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক আরও বিষয় আছে, তার ফলে জামাত এই যুক্তিগুলো দিতে বাধ্য হচ্ছে বা এই সত্য যুক্তিগুলো এখন সামনে আনতে বাধ্য হচ্ছে। অথচ নির্বাচনে মাঠে নামার আগে এই যুক্তিগুলো সামনে আনেনি, তখন অন্য যুক্তি হাজির করেছিল, আমরাই অন্য যুক্তি বুঝিয়েছিলাম দর্শক আপনাদেরকে। এটা ব্যর্থতা হিসাবে, জামাত নেতাদের দুর্বলতা হিসাবে আমরা যারা বিশ্লেষণ করি, জামাতের দৃষ্টিভঙ্গি আপনাদেরকে বোঝাই, আমাদের ব্যর্থতা হিসাবে স্বীকার করে দর্শক আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। জামাতের ক্ষুব্ধ নেতাকর্মী যারা মাঠ থেকে ফিরে এসেছেন মনোকষ্ট নিয়ে এবং মুখ দেখাতেও লজ্জাবোধ করছেন যে এতদিন নির্বাচনে ভোট দেওয়া উচিত কেন, যে জাতীয় নির্বাচন আর স্থানীয় সরকার নির্বাচন এক নয়, এটা বুঝিয়েছিলাম, এখন আমরা কি বলবো, তাদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। আর জামাত নেতাদেরও উচিত প্রকাশ্যে না হলেও ইন ইন্টারনালি যারা মাঠে কাজ করেছে তাদের কাছে ক্ষমা চাওয়া যে না, আসলে আমাদের ভুল, আমরা সঠিক সময় আপনাদেরকে সিদ্ধান্ত জানাতে পারিনি, we are sorry, এটা ইন্টারনালি বলা উচিত। আর নেতাকর্মী যারা আছে তাদের উচিত নেতাদের সমালোচনা করা ইন্টারনালি, বিভিন্ন ফোরামে ব্যাপক প্রশ্ন তোলা যে আপনারা এক এক সময় এক এক সিদ্ধান্ত কেন না, কেন মাঠে নামালেন, মাঠে নামার আগে কেন এই যুক্তিগুলো আমাদেরকে দিলেন না। সমালোচনা হলে পরবর্তীতে জামাত নেতা নেতারা নির্বাহী পরিষদ আরও বেশি সাটল হবে এবং ভুল ভ্রান্তি করা থেকে বেঁচে থাকবে। এজন্য সমালোচনা করতে হবে, অন্ধ আনুগত্য জামাতকে ধ্বংস করবে। সমালোচনা করবেন, ফোরামে ব্যাপকভাবে প্রশ্ন করবেন, প্রশ্ন মানে জর্জরিত করবেন, কেন্দ্রীয় নেতাদের কাছে পেলেই এ বিষয়ে প্রশ্ন ছুড়ে দেবেন, তাদেরকে বিব্রত করবেন, যাতে তাদের মধ্যে একটা চেতনা জাগ্রত হয় যে না, আমাদেরকে জবাবদিহি করতে হয়। আমরা যখন যা ইচ্ছা সিদ্ধান্ত চাপিয়ে দিলাম, সামিনা ওতানা বলে মেনে নিবে তা নয়, আমাদেরকে জবাবদিহি হতে করতে হয়, কর্মীদের প্রশ্নের মুখোমুখি হতে হয়, সেই কাজ করতে হবে। না হলে জামাত কখনো শুদ্ধ হতে পারবে না, গণতান্ত্রিক হতে পারবে না। এই কাজটা করবেন, আমি ব্যক্তিগতভাবে উৎসাহিত করছি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে, এবং আমি মাওলানা মওদুদীর ফিলোসফি, জামাতের ফিলোসফি যতটুকু বুঝতে পেরেছি এটাই উচিত। কিন্তু দেখবেন যে কিছু কিছু নেতা এ ধরনের সমালোচনা করতে ডিসকারেজ করবে, বুঝবেন যে সে সিন্ডিকেট এবং তার পদ পদবি বা তার অযোগ্যতা আছে। অযোগ্যরা সমালোচনাকে ভয় পায়, যোগ্যরা কখনো সমালোচনাকে ভয় পায় না। অতএব যে আপনার সমালোচনায় খেপে যাবে, বুঝবেন যে তার দুর্বলতা আছে, সে ফাঁকে ফোকরে নেতা হয়েছে, সে কাজ করে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, স্বাভাবিক প্রক্রিয়া নেতা হয়নি। যিনি স্বাভাবিক প্রক্রিয়া নেতা হবেন তিনি সমালোচনাকে সহ্য করতে পারবেন, কারণ তিনি গণতান্ত্রিক নেতা।
আর ফাঁকে ফুকরে দুই একজন নেতা হয় না, তারা সমালোচনা শুনলেই তাদের গায়ে আগুন জ্বলে, তেলে বাগুনে জ্বলে ওঠে। এগুলো কর্মীদের সচেতন থাকা উচিত। জামাতের বৃহত্তর স্বার্থে সংগঠনকে পরিশুদ্ধ রাখার ক্ষেত্রে কিছু বিচ্যুত নেতা, কিছু বিচ্যুত দায়িত্বশীল, এই এদেরকে সবসময় সমালোচনার লক্ষ্যবস্তুতে রাখতে হবে। এদিকে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ এর সোমবার আগেই সিদ্ধান্ত বদল করে জামাতের তৃণমূল অসন্তোষ দেখা দিয়েছে। এই অসন্তোষ দেখা দিয়েছে, এটা আবার আমাদেরকে কেউ কেউ মেসেজ দিচ্ছেন কোনো কোনো নেতা যে ভাই অসন্তোষ দেখা দিয়েছে কথাটা ঠিক নয়, এটা কেন বলেন? আমি বলেন যে আপনি দিনে দুপুরে এরকম মিথ্যা কথা কেন বলেন? অসন্তোষ দেখা দিয়েছেন সেটা আপনি গোপন করার চেষ্টা করেন, এইসব ফাইজলামি পলিটিক্স কোথায় পেয়েছেন? তীব্র অসন্তোষ, আপনি অসন্তোষকে গোপন করে আপনি আর একটা ফাইজলামি করছেন রাজনীতির নামে। আপনি রাজনীতি বুঝেন না, আপনি আনস্মার্ট, আপনি দায়িত্বশীল হওয়ার অযোগ্য। যারা বলেন যে অসন্তোষ হয়নি, কেউ ক্ষোভ প্রকাশ করছে না, আমরা নাকি বলছি যে বাড়িয়ে বলছি যে অসন্তুষ্ট। তো যারা অসন্তোষ সৃষ্টি হয়নি এ কথা বলার চেষ্টা করেন, সে যে অযোগ্য নেতা, সে যে মিথ্যাবাদী নেতা, সে যে বাস্তবতাকে গোপন রাখার চেষ্টা করা টাইপের নেতা, তাদেরকে চিনে রাখবেন। আমি বলে দিলাম দর্শক, আপনাকে বাস্তবতা যদি আপনি স্বীকার না করেন, আপনি তো রাজনীতিই করতে পারবেন না, আপনি তো সঠিক ডিসিশন নিতে পারবেন না, আপনি সংগঠনকে ধ্বংস করছেন, আপনি সংগঠনকে চার দেয়ালের মধ্যে আবদ্ধ করছেন। এই সংগঠন আপনার কিছু রুটি রুজির ওসিলা হচ্ছে, এছাড়া জাতিকে কিছু দিতে পারবেন না যদি আপনি বাস্তবতা অসন্তোষকে বিবেচনায় না নেন এবং অসন্তোষকে গায়ের জোরে অস্বীকার করার চেষ্টা করেন। ফালতু, দে আর অ্যাবসার্ড, অযৌক্তিক। মাঠ পর্যায়ে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা সহ বেশ কিছু উপজেলা জামাতের বিভিন্ন পর্যায়ের নেতারা সম্ভাব্য প্রার্থী হিসেবে নির্বাচনী তৎপরতা শুরু করেছিল। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি উপজেলার সম্ভাব্য প্রার্থীরা প্রতিবেদককে বলেন, নির্বাচন বর্জনের সিদ্ধান্ত এমন সময় এলো যখন তারা ব্যাপকভাবে গণসংযোগ করেছিল। এতে তৃণমূল নেতাকর্মী সাধারণ মানুষের মাঝে নেতিবাচক বার্তা যায়। নির্বাচনে গেলে কি লাভ আর কি ক্ষতি, এটা তো ভেবে অনেক আগেই সিদ্ধান্ত নিতে পারতেন দলের নীতি নির্ধারক না। তবে সার্বিক পরিস্থিতিতে জামাতের কেন্দ্রীয় নেতারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে সম্মানও জানাতে চান। একেবারে সঠিক কথা। তাদের অসন্তোষ আছে, মুখ দেখানো বা জনগণ নেতিবাচকভাবে দেখবে, that's right. তারপরও কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত শিরোধার্য, মেনে নিতে তারা প্রস্তুত, এটাই হচ্ছে সত্য কথা। কিন্তু গায়ের জোরে অসন্তোষ অস্বীকার করার ফালতু চেষ্টা করবেন না কেউ। জামাত ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, কালবেলাকে সার্বিক পরিস্থিতি বিবেচনায় উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছে জামাত। এরই মধ্যে সারা দেশে দলীয় সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে, কেউ মনোনয়ন জমা দিলে তা প্রত্যাহার করতে বলা হয়েছে। যাই হোক দর্শক, এখানে একটা কারণ আমি অ্যাড করি, জামাত কিন্তু অলরেডি কিছু অর্জন করে ফেলেছে। যেমন অবশ্যই এটা নেতিবাচক, মাঝপথ থেকে ফিরে আসা, আগেভাগে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে হতো। তারপর জামাত নির্বাচনে যাবে, নির্বাচনে যাওয়ার প্রস্তুতি, মাঠে নামা, তো এই যে চেষ্টা, এর ফলে কিন্তু জামাতের এই রমজানে একটু ভালোভাবে ইফতার পার্টি করা বা কিছু প্রোগ্রাম প্রোগ্রাম করার সুযোগ সরকার দিয়েছে, একটু কম ডিস্টার্ব করেছে, কারণ নির্বাচন করলে তো সরকার খুশি ডেফিনেটলি, তো এরকম কিছু উপকার তো পেয়েছে। কিন্তু জামাত যদি রমজানের আগেই বা উপজেলা পরিষদ নির্বাচনে যারা মাঠে নেমেছেন, মাঠে নামার আগেই যদি নির্বাচন বর্জনের ঘোষণা দিতেন, তাহলে এই রমজানে যথেষ্ট ডিস্টার্ব করতো জামাতের লোকজনকে সরকার, কিন্তু সেই ডিস্টার্বটা করেনি। এখন এই ডিস্টার্ব থেকে বাঁচার জন্য নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া, এটা তো কোনো কাজ হতে পারে না, যদিও এ কারণে নেয়নি। যেভাবেই হোক না কেন নেতাকর্মীদের অসন্তোষকে মূল্যায়ন করতে হবে এবং এ বিষয়ে সমালোচনা চালিয়ে যেতে হবে এবং জামাতের সাংগঠনিক সিদ্ধান্ত বিব্রতকর হলেও সেটা মানতে হবে।